সিক্স হবে, সিক্স, সিক্স। আবারও সিক্স হবে, সিক্স, সিক্স হবে, সিক্স, সিক্স। জোরে জোরে পিটাবা, জোরে পিটাও দেখি এবার স্পিন। এই সিক্স, ও পিটাও, জোরে পিটাও, জোরে। ছয়। হ্যাঁ, অফে মার দাও, অফে, অফে। হ্যাঁ, ধরো, লেগে মারবা, লেগে, লেগে, লেগে। এবার helicopter shot, helicopter shot, helicopter, আবারও হেলিকপ্টার শট, হেলিকপ্টার। দেখেন বন্ধুরা, এবার কত জোরে সিক্স মারে। সিক্স, সিক্স, জোরে পিটাবা, জোরে। সিক্স, ও হেলিকপ্টার শট। আর একটা হেলিকপ্টার শট দেখবো আমরা। ও সিক্স, সিক্স হবে, সিক্স। এবার helicopter shot, helicopter shot, yes, helicopter shot হবে, হেলিকপ্টার। ওয়াও, সিক্স, সিক্স, অফে মারছে। এবার অফে মারো। ওয়াও, সিক্স হবে, সিক্স। ওয়াও, হ্যাঁ, ছয় মারো, সুন্দর। আরেকটা হবে, আরেকটা। ওয়া, দেখি এবার কত জোরে মারতে পারো। ছয়, হ্যাঁ, সুন্দর। আরেকটা, আরেকটা হবে, ছয়। এবার আমি জোরে ঢিল মারবো, তুমি পিড়াইতেই পারবা না, দেখি। ও টিস, ছয়। সুন্দর হবে, সুন্দর। ছয়। ও শিট, এটা কার খেলা বলো দেখি?
আমার।
আচ্ছা, তোমার খেলা, দেখি। ও সিক্স, ওরে বাপরে। আচ্ছা, এবার বড় ছয় মারবা। ওই ছয়। আচ্ছা, হেলিকপ্টার শট, ওরে বাপ, সিক্স, সিক্স হবে। আবারও, আবারও। তুমি কিছুতেই আউট হচ্ছ না।
না।
তুমি তো এইবার আউট হবা। এই দেখো, সুন্দর। ওরে বাপরে বাপ, ছয় পিটাইছে।
ধরতে না পারলে কি
আমি ধরতে পারি নাই।
না।
এইবার ধরতে পারবো, এই দেখো। ও, ধরো, এবার আউট হবা। আউট, ছয়। ধরো, আউট। সিক্স, সিক্স হবে, সিক্স, সিক্স, সিক্স। আরো ছয়।
তুমি ধরতে পারবে।
আচ্ছা, ছয়, ছয়, এই ছয়, ছয়, ছয়। ধরো, এবার কি মারবা বলো দেখি? এবার কি মারবা? আচ্ছা, দেখবো। ছয়ই তো হইছে। কি মারবা?
হেলিকপ্টার ছয়।
হেলিকপ্টার ছয়। ওয়াও।